ভেড়ামারার ধরমপুর ইউনিয়নের রামচন্দ্রপুর বিলপাড়া এলাকায় এক ভয়ঙ্কর ও রহস্যময় হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে। আজ সকালে ধানের মাঠ থেকে উলঙ্গ অবস্থায় এক পুরুষের লাশ উদ্ধার করা হয়েছে। নিহত ব্যক্তির মুখমণ্ডল পুড়ে ফেলা হয়েছে এবং দেহের অঙ্গপ্রত্যঙ্গ ক্ষতিগ্রস্ত অবস্থায় পাওয়া গেছে। ঘটনার খবর ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গে পুলিশ ঘটনাস্থলে পৌঁছেছে। ভেড়ামারা থানার পুলিশ, অতিরিক্ত পুলিশ সুপার ভেড়ামারা সার্কেল দেলোয়ার হোসেন, ডিবির মুরাদ হোসেন এবং ভেড়ামারা থানার ওসি আব্দুর রব তালুকদার সহ বিভিন্ন পুলিশি সংস্থা ঘটনাস্থল পরিদর্শন করেছেন। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মর্গে পাঠানোর প্রস্তুতি চলছে। নিহতের পরিচয় এখনও নিশ্চিত করা যায়নি। পুলিশ হত্যাকারীদের শনাক্তকরণ এবং হত্যাকাণ্ডের পেছনের কারণ উদ্ঘাটনের জন্য তৎপরভাবে কাজ করছে। স্থানীয়দের মধ্যে আতঙ্ক বিরাজ করছে। কয়েকজন প্রতিবেশী জানিয়েছেন, এমন নৃশংস ঘটনা আমরা আগে কখনো দেখিনি। আমাদের এলাকায় নিরাপত্তা ব্যবস্থা আরও শক্ত করা প্রয়োজন। পুলিশ জানিয়েছে, নিহতের পরিচয় ও হত্যার কারণ দ্রুত অনুসন্ধান করা হবে। তবে পুলিশের একটি সূত্রের মতে, হত্যাকাণ্ডটি পূর্বশত্রুতা, আর্থিক বিষয় বা স্থানীয় দ্বন্দ্বের সঙ্গে সম্পর্কিত হতে পারে। তদন্তের মাধ্যমে এটি স্পষ্ট হবে। এই ঘটনায় এলাকায় চরম চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। স্থানীয়রা প্রশাসনের দ্রুত বিচার ও নিরাপত্তা নিশ্চিতকরণের আহ্বান জানিয়েছেন। ঘটনার সবশেষ তথ্য এবং ময়নাতদন্তের ফলাফলের ভিত্তিতে আমরা আপনাদের আরও বিস্তারিত আপডেট দিতে থাকব।